নমস্কার, আমি Dr.Ashoke Das। আজকে হাজির হয়েছি একটা নতুন বিষয় নিয়ে। আজকেকার বিষয় হচ্ছে ব্যাক পেন বা কোমর ব্যথা। এই কোমরে ব্যথার এর হোমিওপ্যাথিক অব্যর্থ চিকিৎসা কি আছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ওর সাথে বেল আইকন টিপে রাখবেন। আমি নিত্য নতুন যখনই কোনো ভিডিও দেবো সেই ভিডিওগুলো যাতে আপনাদের চোখের সামনে চলে আসে এবং সেটি আপনারা পুরোপুরি দেখিয়ে যদি ভালো লাগে অবশ্যই আবার লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সাধারণত যে বিষয়টা জানার প্রয়োজন সেটি হচ্ছে কোমরে ব্যথা, এটি কি এবং কেন, কিভাবে এই কোমরে ব্যথা তৈরি হয় সেটা নিয়ে আজকে ছোট্ট ছোট্ট আলোচনা করছি। সেক্ষেত্রে আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করুন, নইলে সামান্য কোনো কারণে কোনো কিছু মিস হয়ে গেলে তাহলে কিন্তু আপনি ঔষধের যে লক্ষণের সাথে যে মেডিসিন আছে সেটা কিন্তু আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, সর্বপ্রথম যে কোমরে ব্যথা যেটা তৈরি হয় সেটা মানুষের ঠান্ডা লাগার কারণে হতে পারে, কখনো চোট বা পুরনো কোনো আঘাত লেগেছে তার থেকেও কিন্তু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে মায়েদের যাদের সিজারে সিজারে বাচ্চা হয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু কোমরে ব্যথা আসতে পারে। এছাড়াও কখনো কখনো পেশি টান, এসোটাইটার, রিউমাটয়েড আর্থ্রাইটিস বা ইউরিক অ্যাসিড এইগুলোর কারণেও কোমরে ব্যথা হতে পারে। আবার অতিরিক্ত যদি পরিশ্রম করা হয় সেই অতিরিক্ত পরিশ্রমের পরেও কিন্তু কোমর ব্যথা তৈরি হয়। কখনো কখনো মহিলাদের হরমোনাল ইমব্যালেন্সের কারণে কিন্তু কোমর ব্যথা তৈরি হয়। এছাড়াও ওজন যদি বৃদ্ধি হয়, অনেক ওজন বেশি আছে, সেক্ষেত্রেও কিন্তু কোমরে ব্যথা তৈরি হয়। এছাড়াও ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির কারণে কিন্তু কোমর ব্যথা তৈরি হয়ে যায়। তো যে যে লক্ষণগুলো বললাম সেই লক্ষণগুলো ছাড়াও আরো কিছু লক্ষণ থাকতে পারে, কিন্তু আমরা চলে যাব, আমরা সম্পূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম যে ওষুধটি আলোচনা করছি সেটি হচ্ছে একোনাইট ন্যাপ। যাদের ঠান্ডা লাগার কারণে, হঠাৎ ঠান্ডা লাগার কারণেই কোমরে প্রচন্ড পরিমাণে ব্যথা হয়েছে, সেই সব ব্যক্তিদের বিশেষ করে একোনাইট ন্যাপ থার্টি যদি দুই ঘন্টা অন্তর অন্তর যদি সেবন করানো যায় তাহলে প্রবলেমটা খুব তাড়াতাড়ি স্বাভাবিক জায়গায় চলে আসবে। এরপরে মেডিসিন হচ্ছে রাস্টাক্স। যাদের হাঁটাচলা করলে বা ঠান্ডা লাগার কারণে বা অনেকক্ষণ শুয়ে থাকার কারণে যদি কোমরে ব্যথা হয়, এই ধরনের কারণে যদি কারো কোমরে ব্যথা হয় তাহলে তার জন্য স্পেসিফিক মেডিসিন হচ্ছে রাস্টাক্স দুইশো। এটি দুই ফোঁটা করে দিনে তিনবার করে ছয় থেকে সাত দিনের জন্য ব্যবহার করবেন, দেখবেন প্রবলেমটা অনেকটা স্বাভাবিক হয়ে যাবে। ওর সাথে আরো একটি বায়োকেমিক ওষুধ আপনাদের সঙ্গে রাখতে হবে, সেই ওষুধটির নাম হচ্ছে Calcarea fluor six X tablet. এটি ছয়টা করে ট্যাবলেট দিনে তিনবার কুসুম গরম জলের সাথে সেবন করুন কমসে কম দশ থেকে পনেরো দিন। যে সকল ব্যক্তির কোমরে অতিরিক্ত ব্যথা আছে এবং এই ব্যথা কোমরে বিশেষ করে গরম সেঁক দিলে খুব আরাম পাওয়া যায়, সেই সকল ব্যক্তিদের magnesium phos six X tablet ছয়টা করে ট্যাবলেট দিনে তিনবার কুসুম গরম জলের সাথে সেবন করুন, দেখবেন আপনার এই কোমরে ব্যথাটা খুব সহজে তাড়াতাড়ি স্বাভাবিক জায়গায় চলে আসবে।
হঠাৎ ঠান্ডা লাগার কারণে কোমরে ব্যথা হয়েছে এবং সেই কোমরে ব্যথা এত ব্যথা যে নড়াচড়া করতে গেলেই তার কষ্ট বেড়ে যায়, কিন্তু তিনি যখনই রেস্টে থাকছে, বসে থাকছে, তখন কিন্তু তার কোনো রকম ব্যথা যন্ত্রণা থাকে না। এরকম সিমটম যদি থাকে তাহলে অবশ্যই ব্রায়োনিয়া থার্টি এই ওষুধটি দুই ফোঁটা করে দিনে তিনবার সেবন করুন, দেখবেন এই প্রবলেমটা অনেকটা স্বাভাবিক জায়গায় চলে আসবে। যাদের কোমরে একেবারে নিম্নাংশে বা নিচের দিকে খুবই পেন হয়, সেই পেনটির সাথেই যদি অর্শের সমস্যা থাকে, বিশেষ করে অর্শ রোগ, সেক্ষেত্রে হোমিওপ্যাথিক স্পেশাল ওষুধ সেটি হচ্ছে অ্যাসকুলাস হিপ থার্টি বারের ওষুধ দুই ফোঁটা করে দিনে তিনবার ছয় থেকে সাত দিনের জন্য ব্যবহার করুন, দেখবেন আপনার প্রবলেমটা অনেকটা স্বাভাবিক হয়ে যাবে। কখনো কখনো কোনো কোনো ব্যক্তির কোমরে ব্যথা হয়, বিশেষ করে ভোরবেলা, বিশেষ করে তিনটে চারটের দিকে কোমরে ব্যথা হয়, একদম উঠতে পারে না, আহ কোমরে একদম সূচ ফোটানো ব্যথা, বিশেষ করে আহ ঘাম থাকে এবং দুর্বলতা থাকে। এরকম যদি আমরা দেখি, এই সিমটম যদি দেখি, তাহলে আমাদের স্পেসিফিক মেডিসিন হচ্ছে ক্যালিকার্ব থার্টি, এই ওষুধটি দুই ফোঁটা করে দিনে তিনবার ছয় থেকে সাত দিনের জন্য ব্যবহার করবেন, দেখবেন এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। যাদের অতিরিক্ত পরিশ্রম করেছেন, বাড়িতে অনেক কাজ করেছেন বা বাইরে অনেক শ্রম দিয়েছেন, দেওয়ার পরে আপনার কোমরে ব্যথা হয়েছে, সেই রকম কোমরে যদি ব্যথা হয় তাহলে আপনার স্পেসিফিক মেডিসিন হচ্ছে আর্নিকা থার্টি, এই ওষুধটি দুই ফোঁটা করে দিনে তিনবার সেবন করুন, দেখবেন এই প্রবলেমটা খুব তাড়াতাড়ি স্বাভাবিক জায়গায় চলে আসবে। মহিলাদের ক্ষেত্রে যাদের পিরিয়ডস ঠিকঠাক ভাবে পরিষ্কার হয় না, বেশিরভাগ ক্ষেত্রে বিশ্রাম নিলে তার কোমরে ব্যথাটা অনেকটা উপশমিত হয়, কিন্তু পিরিয়ডস না হওয়ার কারণে কোমরে ব্যথা একটু বেশি বেশি হয়। একটু শান্ত প্রকৃতির নম্র ভদ্র স্বভাবের কোনো মহিলাদের যদি কোমরে ব্যথা হয় সেক্ষেত্রে স্পেসিফিক মেডিসিন হচ্ছে পালসেটিলা থার্টি, এই ওষুধটি দুই ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার ব্যবহার করুন ছয় থেকে সাত দিনের জন্য, দেখবেন একদিকে আপনার পিরিয়ডসটা স্বাভাবিক হবে, অন্যদিকে রোগীর যে কোমরে ব্যথা থাকবে সেটা কিন্তু স্বাভাবিক জায়গায় চলে আসবে। পিঠে ব্যথার সাথে ঢেকুর উঠলে আরাম পায়, এরকম কোনো মহিলা তাদের যদি কোমরে ব্যথা থাকে, অত্যাধিক পরিমাণে পেন হয়, সেক্ষেত্রে সিপিয়া দুইশো শক্তি দিনে দুইবার করে ব্যবহার করতে হবে কমসে কম দুই থেকে তিন দিন, দেখবেন এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে, ওর সাথে ঢেকুরোটাও সমস্যা আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে। তো বন্ধুরা, যে যে ওষুধগুলো বললাম সেই ওষুধগুলো আপনারা সিমটম সাপেক্ষে যদি ওষুধগুলো ব্যবহার করেন তাহলে আপনার এই সমস্যা খুব তাড়াতাড়ি স্বাভাবিক জায়গায় চলে আসবে। হোমিওপ্যাথিক একমাত্র পারে যেটি পুরো গোড়া থেকে নির্মূল করতে। যদি আপনারা সিমটম সাপেক্ষে সঠিক ওষুধ যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাদের কোমর ব্যথা খুব কম সময়ের মধ্যে সম্পূর্ণ কিওর হয়ে যাবে। তো এই যে একটা ছোট্ট ভিডিওর মধ্যে সমস্ত ওষুধগুলো সিলেকশন করে বলা এবং তার যে মেডিসিনগুলোর যে কাজ বলা, এটা কিন্তু সম্ভব নয়। তার জন্য আপনাদের দরকার নির্দিষ্ট কোনো ভালো হোমিওপ্যাথিক ডাক্তার দেখিয়ে নেওয়া। যদি আপনারা নির্দিষ্ট কোনো ভালো ডাক্তারের সাথে কনসাল্ট করে যদি আপনারা ওষুধটা ব্যবহার করেন তাহলে আপনাদের এই সমস্যা খুব তাড়াতাড়ি স্বাভাবিক জায়গায় চলে আসবে। তো যদি মনে করেন আপনারা আমাকে দেখাবেন, তো নিচে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনাদের যোগাযোগ করবেন, আপনাদের সমস্যা জানাবেন, জানালে আমি তার প্রেসক্রিপশন করে দেওয়ার ব্যবস্থা করব, অবশ্যই প্রেসক্রিপশনের রুলস অনুযায়ী।
তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তো আমাদের মনোবল বাড়ানোর জন্য অবশ্যই একটি কমেন্ট করবেন এবং ভিডিওটিকে লাইক দেবেন এবং মানুষের স্বার্থে ভিডিওটিকে শেয়ার করুন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।